আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা যাচ্ছি একটি নতুন প্রজেক্টে। তো সেই নতুন প্রজেক্টটি হচ্ছে মাওলানা হাবিবুর রহমান মিসবাহ সাহেবের। তো তার তো এমনিতে আগেরও কয়েকটি প্রজেক্ট রয়েছে, তার ভিতরে তিনশো তেরো অ্যাগ্রো ফার্ম, তিনশো তেরো প্রপার্টিজ লিমিটেড, তিনশো তেরোর আরও কয়েকটি প্রজেক্ট রয়েছে, তুলাতলি, তারপরে খাপড়া ভাঙা, সেগুলো হয়তো আপনারা আমার আগের ভিডিওগুলোয় দেখছেন। তো আজকে আমি যাচ্ছি এই মাওলানা হাবিবুর রহমান মিসবাহ সাহেবের নতুন প্রজেক্ট সাগরকন্যা অ্যাগ্রো ফার্মে। তো অ্যাগ্রো ফার্মের সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আমরা চলে আসছি যে নতুন প্রজেক্টটির জন্য যে জায়গাটি ক্রয় করা হয়েছে সেই জায়গায়। এটির অবস্থান হচ্ছে, এটি হচ্ছে ডালবুগঞ্জ ইউনিয়ন, সোনখোলা, বাদঘাট। তো এটি আসার সিস্টেম হচ্ছে কুয়াকাটা আলিপুর থেকে হুন্ডা অথবা অটো নিয়ে আসতে হয়। তো আমাদের আগের ভিডিওগুলো যে তিনশো তেরো এগ্রো প্রজেক্ট যেগুলো দেখেছেন, ওখান থেকে একেবারে কাছে এই জায়গাটি, এটি নতুন করে ক্রয় করা হয়েছে। এখানে সাগরকন্যা এগ্রো ফার্ম তৈরি হবে। তো তিনশো তেরো এগ্রো ফার্ম যেগুলো দেখেছেন আপনারা ইতিপূর্বে, তো এখানেও সেই সব জিনিস থাকবে। তার ভিতরে এখানে মাছ এবং আমবাগানটা বেশি থাকবে। এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা ওই দেখতে পাচ্ছেন যে মাটি কাটার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে যে কাঁচা বান্ধা হয়েছে যেগুলো, এটা একটু অনেক চ্যাপটা করে দেওয়া হয়েছে, কারণ এখানে পুরো জায়গা জুড়েই আম গাছ থাকবে। আর এখানে যে খনন কাজ হচ্ছে, এই একটি জিনিস দিয়েই দুইটি কাজ হচ্ছে। পার বাঁধার কাজ হচ্ছে, এখানে আম গাছ লাগানো হবে এবং যে পানির যে পুকুরের মতো যেগুলো আছে এগুলো মাছের ঘের করা হবে। এটির জায়গা হচ্ছে যে সামনে যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, একেবারে ওই রাস্তারও ওই পারেও এটির জায়গা রয়েছে। কিন্তু এই জায়গাটিতে একটু যেটা সমস্যা সেটা হচ্ছে তিনশো তেরো অ্যাগ্রো ফার্ম যেগুলো রয়েছে ওগুলোর পাশের প্রশস্ত অনেক বেশি। এটা যেহেতু একসাথে এতগুলো জায়গা পাওয়া যায় না, তাই এখানের জায়গার যে মালিক তার যে যতটুকু জমি আছে পুরোটাই নিয়ে নেওয়া হয়েছে। এই যে পাশের যে আপনারা আইল বলে আমাদের এই দিকে আইল বা যে ছোট একটি রাস্তার মতো যেটা দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত চ্যাপ্টায়। আর এখানে যে যে ভেরিবাঁধের মতো বাঁধ দেওয়া হয়েছে এই পাশে হচ্ছে এই পর্যন্ত, কিন্তু এটির লম্বায় আবার অনেক বেশি। তিনশো তেরো যে প্রজেক্ট রয়েছে সেখানের তুলনায় এখানে লম্বায় জায়গাটি অনেক। মেইন রাস্তা থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেকু রাখা, ওর ওই পাশে মেইন রাস্তা, এটার সাথেই মেইন রাস্তা। তো মেইন রাস্তা থেকে শুরু করে একেবারে সামনে একটি রাস্তা দেখা যায়, ওটির ওই পাশে পর্যন্ত এটির সীমানা। এই প্রজেক্টটির কাজ কিছুদিন আগেই মাওলানা মুফতি হাবিবুর রহমান মিসবাহ সাহেব নিজে উদ্বোধন করেছেন। এটিতে দেখা যায় যে সমন্বিত সমন্বিত খামার যেটি আছে এখানেও সেই রকম হবে। এখানে মাছের ঘের, তারপরে আম বাগান, বিভিন্ন ধরনের সবজি চাষ এবং হাঁস এবং মুরগির খামার হবে। তো সেটিরই পরিকল্পনা হিসেবে, পূর্ব পরিকল্পনা হিসাবে তারা কাজগুলো করতেছেন। এখন যেহেতু একটু বৃষ্টির সময়, সে তাই ভেকু এখন একটু বন্ধ আছে। কারণ হচ্ছে ডোবাগুলায় পানি জমে যায়। দেখা যায় যেখানে একটি মাটি একটু মাটি খনন করে সেখানে বৃষ্টি আসলে পুরোটা পানিতে ভরে যায়। এজন্য আপাতত কিছু কাজ বন্ধ আছে। তারপরে দেখা যায় যখন বৃষ্টি আবার থামবে তখন আবার প্রজেক্টটির কাজ শুরু হবে। খুব দ্রুত গতিতে প্রজেক্টটির কাজ এগিয়ে চলতেছে। এই প্রজেক্টটি কিন্তু সে নিজের মালিকানাধীন না করে এটি বিনিয়োগের মাধ্যমে এখানে শেয়ার নিতেছে। বিনিয়োগের মূল্য হচ্ছে এক লাখ টাকা প্রতি শেয়ার, প্রতি শেয়ার এক লাখ টাকা। এখানের শেয়ারের সিস্টেম হলো এখানে যে জমি ক্রয় করা হয়েছে বা সামনের দিকে যে কাজকর্মগুলো হবে, তারপরে এক বছর পর, এখানে এক বছর পর থেকে প্রফিটের হিসাব হবে। কারণ দেখা যায় যে প্রথম বছরটা তো এখানে কাজ কাজ করা, এই যে পুকুর খনন করা, তারপরে মাছের জন্য যে উপযুক্ত জায়গা করা, আম বাগান লাগানোর জন্য গাছগুলো লাগানো, প্লাস হচ্ছে আরও দেখা যায় হাঁস মুরগির ঘর করা, এগুলো করতে তো সময় লাগবে, ইনভেস্ট হবে। এজন্য প্রথম বছরে কোনো ধরনের প্রফিট দেওয়া হবে না। এক বছরের পর থেকে প্রতি তিন মাস অন্তর হচ্ছে প্রফিট বন্টন হবে। সেটা হচ্ছে লাভের উপরে ডিপেন্ড করে যে কতটুকু লাভ আসলো, সেই হিসেবে এখানে কিন্তু হচ্ছে লাভটা বন্টন হবে। এখানে আরেকটু কথা আছে যে এখানে যারা শেয়ার কিনতেছে, শেয়ার মূল্য যা আছে তার দেখা যায় অনেকেই যখন ইনভেস্ট করে বা কিছু, অনেকের সিকিউরিটির প্রয়োজন হয় বা অনেকে একটু বিশ্বাস বিশ্বাস বিশ্বস্ততা কম করে বা যে কোনো কারণে দেখা যায় যদি মনের ভিতরে কোনো সমস্যা থাকে, তো সেক্ষেত্রে মুফতি হাবিবুর হাবিবুর রহমান মিসবাহ সাহেব প্রতি শেয়ারে দুই শতক জমি রেজিস্ট্রি দিচ্ছে, যে টাকার সিকিউরিটি হিসাবে দুই শতক জমির রেজিস্ট্রি দিচ্ছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এরপরে ওই যে সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন খেজুর গাছ, ওই পর্যন্ত এই আমাদের এই যে সাগরকন্যা এগ্রো প্রজেক্টটি রয়েছে এটির জায়গা। তো শেয়ার প্রতি দুই দুই শতক জমি রেজিস্ট্রি দিচ্ছে। তো এখানে জমি যে নিবে বা কিছু, এটা সিকিউরিটি বাবদ, এখানে সে কোনো ভোগ দখল করতে পারবে না বা কিছু। এক্ষেত্রে জমি নিলে যেটা একটু সমস্যা হয় সেটা হচ্ছে, যদি আপনি কখনো এই টাকাটা ফেরত নিতে যান, সেক্ষেত্রে যদি আপনার নামে রেজিস্ট্রি জমি রেজিস্ট্রি করা থাকে, সেক্ষেত্রে জমিটা বিক্রি হবে, তারপরে আপনি টাকাটা ফেরত পাবেন। সেক্ষেত্রে আপনার আসতে হবে বা দলিল খরচা এগুলো আপনাকে দিতে হবে। আর যদি দেখা যায় যদি আপনি জমি রেজিস্ট্রি না নেন, তাহলে যেটা লাভ দেখা যায় আপনার ভালো লাগতেছে না বা কিছু আপনার টাকার প্রয়োজন, সেক্ষেত্রে যদি আপনি আবেদন করেন, আবেদন করার দুই মাস পরে ফুল টাকা আপনি পেয়ে যাবেন। তো এখানে ইনশাল্লাহ এখন তো নতুন কাজ শুরু হয়েছে, সেজন্য এটি ওইরকম সৌন্দর্যভাবে দেখানো যাচ্ছে না। ইনশাল্লাহ খুব শীঘ্রই এখানে গাছ লাগানো হবে, গরু হাঁস হাঁসের এগুলো গরু হাঁস এবং মুরগির জন্য ঘর বানানো হবে। সম্পূর্ণ প্রজেক্টটি যখন রেডি হবে তখন আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।